কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। YouTube show bangla পক্ষ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। থাম্বনেল ডিসক্রিপশন দেখে অলরেডি বুঝেই গেছেন। হ্যাঁ বন্ধুরা, তো মূলত ব্যাপারটা হচ্ছে যে বাংলালিংক অ্যাপে গেলাম। অ্যাপে যাওয়ার পর আপনার বাংলালিংক অ্যাপে আসার পর দেখলাম মোবাইলে একদম ব্যালেন্স নাই, তার উপর পঞ্চাশ টাকা ডিউ আছে। তো এখন এক জায়গায় ইমার্জেন্সি কল করা দরকার, কিন্তু কল করার মতো কোনো ওয়ে নাই, পকেটেও টাকা নাই, অর্থাৎ নিচে যেতে হবে, রিচার্জ করতে হবে, তারপর টাকা। এর আগে আমি কল দিতে পারতেছি না। তো মাথার মধ্যে পেন কাজ করতেছে, কি করব। হঠাৎ করে একটু internet এ ঘাটাঘাটি করলাম। ঘাটাঘাটি করে চিন্তা করলাম যে দেখি internet এর মাধ্যমে কল দেওয়া যায় কিনা। তো তার জন্য কি করলাম, প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ করলাম যে ট্রু ফোন, এই অ্যাপসটি ইনস্টল করলাম। ইনস্টল করার পর অ্যাপসটির ভিতরে প্রবেশ করলাম। অ্যাপসটি কোথায় জানি, এই তো ট্রু ফোন অ্যাপসটি ভিতরে প্রবেশ করলাম। করার পর একটু স্কিপ করি, এখানে অ্যাড আসে প্রচুর। তো আমরা এই ট্রু ফোন অ্যাপসের ভিতরে আসি। ট্রু ফোন অ্যাপসের ভিতরে যাবার পর, তো ট্রু ফোন অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর দেখতে পারতেছেন এখানে শুধু ক্রেডিট আর ক্রেডিট। তো অলরেডি আমার এখানে দেখেন যে তিনশো উনত্রিশ ক্রেডিট জমা আছে। At least daily check, gift meet, হাউংতাং এগুলোতে ক্লিক করলে আমার প্রচুর ক্রেডিট দিব। তার বিনিময়ে তারা কি আমার থেকে free ক্রেডিট দিতেছে কেন জানেন? এই free ক্রেডিটসগুলো দিয়ে আমি কল দিতে পারবো, কথা বলতে পারবো। কিন্তু এটা ফ্রিতে দিচ্ছে না, তারা আমাকে বিজ্ঞাপন দেখাবে। তো জাস্ট আমার কাছে ওয়াইফাই আছে কানেক্ট করা, তার জন্য আমি ওয়াইফাইয়ের মাধ্যমে বিজ্ঞাপন দেখে তারপরে তাদের থেকে আমি এক মিনিট নিলাম। তো এখন কথা বলবো, ডায়াল লিস্টে ক্লিক করলাম। যদি আপনি বাংলাদেশ হন, বাংলাদেশে এইট এইট জিরো প্লাস করে দিবেন, কান্ট্রি কোড দেওয়ার পর আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশে, আমার নাম্বার একটা দিই, একটা নাম্বার দিয়ে দিই, ধরুন zero one seven nine triple zero double six three two. তো এটা আমারই নাম্বার। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি ট্রু কলসের মাধ্যমে দেখাচ্ছি, দেখি কল ঢুকে কিনা। মনে হয় জিরোটা বেশি হয়েছে, তারপরে কাইটে দিয়েই এবার মনে হয় যাবে। ওকে, তো আমার নম্বর তারা বলতেছে যে আমি তিনশো পাঁচ ক্রেডিট দিয়ে এক মিনিট কথা বলতে পারবো। তো বুঝতেই পারতেছেন। তো দেখি কল দিয়ে কি অবস্থা হয়।
তো আমি মাইক্রোফোনটা অফ রাখছিলাম এতক্ষণ, আপনারা বুঝতে পারতেছেন কেন। তো আমার নাম্বার দিয়ে আমি কল দিলাম, দেখেন এখানে কিন্তু কল একটা আসছে, আমি দেখাচ্ছি আপনাদের স্ক্রিনটা টেনে, যদিও আমার ফোনে চার্জ নাই, এটা মিস কলের মতো আসছে, দেখেন ওই, হ্যাঁ এই তো দেখতেই পারতেছেন যেটা মিস কলের মতো আসছে, এটা ইন্টারন্যাশনাল নাম্বার দিয়ে। আর এটা মজার ফিচার হচ্ছে যে আপনার মনে করেন এখানে আপনারা যদি কথা বলতে চান, আপনার নাম্বারটা হাইড থাকলো, ইন কেস আপনার ফোনে টাকা নেই, কথা বলতে পারলেন। এটাই হচ্ছে ট্রু কলস ফোন। তো এটা ট্রাস্টেড, যারা চান কথা বলতে পারেন। অবশ্যই আপনার নেট কালেকশন লাগবে আপনার ফোনে, কিন্তু যাকে কল করবেন তার যদি বাটন ফোন হয় কোনো সমস্যা নাই, কথা বলতে পারবেন, নো প্রবলেম। তবে নেট ভালো থাকলে বেটার হয়, আশা করি বুঝতে পারতেছেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আর কি রিকোয়েস্ট। অনেকদিন পর একটা ভিডিও দিলাম, সব কিছু আপনাদের উপর, লাইকটা অন্তত করিন যদি সাবস্ক্রাইব না করেন। Thank you.